বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoy Haimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে দেখতেই পাচ্ছ সাড়ে আটটা বেজে গেছে, আর সোহম গেছে হচ্ছে স্কুলে। তো আজকে সোহমের আবদারে হচ্ছে বিছানায় চাদর পেতেছি। ও স্কুলে যাওয়ার আগেই বলেছে, মা এই সাদা চাদরটা যেন পেতে রাখবে, আমি স্কুল থেকে এসে দেখবো। তো তার জন্যই ও আসার আগেই আমি বিছানার চাদর পেতে পুরো কমপ্লিট করে নিয়েছি। আগে চাদরটা তুলে দিয়েছি, কেচে নেবো। আর বাইরে ওয়েদার কিন্তু খুব একটা ভালো নয়, আকাশ দেখতেই পাচ্ছ মেঘাচ্ছন্ন ওয়েদার আছে। তো একটু আগে কিন্তু ক্লিয়ার ছিল, এখন আবার হঠাৎ করে মেঘ করে এলো। তো বিছানার চাদর টাদর পুরো মানে পরিষ্কার করে বিছানা করে নিয়েছি। আর এখন বাইরে হচ্ছে করছি তরকারি। তো চলো তোমাদের দেখাই কি তরকারি করছি। আর এখানে মা আর বিতানি বাচ্চা হচ্ছে শাক, তো কত শাক নিয়ে বসে পড়েছে। এগুলো হচ্ছে লালতে শাক। তো এই শাক বাবা খেতে খুব ভালোবাসে, আমি কিন্তু খাই না, তাই জন্য আমার কোনো ইন্টারেস্ট নেই। তো এদিকে দেখাই, করছি হচ্ছে কুমড়ো আলুর তরকারি। আর তোমাদেরকে বলেছি আমাদের বাড়িতে প্রায় তোমরা কুমড়ো আলুর তরকারি হতেই দেখো। তো আসলে কুমড়ো আলুটা খুব ভালোবাসি আমি, তো সেই জন্যই বারে বারে প্রতিদিন এই তরকারিটাই করি। আর কুমড়ো দিলে আলুটাও একটু কম খরচা হয়, তো এটাই হচ্ছে আসল কারণ। তো তোমাদের বলে দিলাম। আর মটর দিয়েছি কুমড়োর মধ্যে, দেখতেই পাচ্ছ, মটর দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করছি। আর এখানে কালকে রাতে করেছিলাম কুমড়ো আলুর তরকারি, একটু রয়ে গেছে, এটা গরম করে নিতে হবে। আর আজকে সকালেও মটর দিয়ে করছি। আর এখানে কিছু কুমড়ো তুলে নিয়েছি, এটা হচ্ছে আমার ওটস করব। তো চলো সকালের কাজকর্ম তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমার দাদা ভাই একটু পরেই যাবে সোহমকে আনতে, সোহমের নটা কুড়িতে ছুটি হয়, তো তখন আনতে যাবে। আর এখন আমি চলো তরকারিটা পুরো কষিয়ে তারপর জল দিয়ে দিই, আর বাকি কাজগুলো সেরে নিই, তারপর আসছি তোমাদের কাছে। ফাইনালি এখন টাইম হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। খাওয়া দাওয়া কিন্তু আমাদের অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে টিফিন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, কেননা তোমাদের সেই পছন্দের ভিডিওটা আপলোড দিতে দিতে আমার কিন্তু অনেকটাই টাইম লেগে গেছে। তো এডিটিংয়ের কাজ সেগুলো করছিলাম, আর তাই জন্যই আজকে সব কিছুতে লেট ভিডিও শুরু করতে পারিনি, ওই ওই কারণেই। তো যাই হোক, তোমাদের ভিডিওটা যে দিতে পারছি এটাই আমার কাছে মানে অনেকটা ভালো লাগছে যে তোমাদের পছন্দের ভিডিও দিতে পারছি। তো যাই হোক, ভিডিওটা যেতে একটু কিন্তু লেট হবে, একটার মধ্যে হয়তো পোস্ট হবে। তো এই মাত্র আপলোড বসিয়ে দিয়ে তারপরে এই ভিডিও অন করলাম। তো এখন চলে এসেছি রান্নাঘরে, তরকারি করব। আর আজকে তো ডিমের ঝোল করছি আমি, আর মা করে নিয়েছে হচ্ছে লালতে শাক, তোমাদের দেখিয়েছিলাম। তো শাকটা মা করে নিয়েছে, আর করেছে আমাদের গাছে দুটো বেগুন হয়েছিল, বেগুন ভাজা করেছে, আর বড়ির একটা কি ঝাল মতো মা বানিয়েছে। তো জানি না তোমাদের লাঞ্চের সময় দেখাতে পারবো। আর আমি এখন করছি হচ্ছে এখানে রান্না। তো চলো, আমি করেছি চাটনি, আমড়ার চাটনি, আর করছি হচ্ছে ডিমের ঝোল। তো এই দেখো ডিমগুলোকে বেশ লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি আমরা ছজন ছজনের মতো। আর সোহমের ডিম কিন্তু নিইনি, তার কারণ হচ্ছে সোহমকে ডিমের অমলেট করে দেবো। সোহম কিন্তু এমনি ডিমের চেয়ে অমলেটটাই বেশি ভালোবাসে, তো তাই জন্যই। তো চলো কি করছি তোমাদের একটু দেখিয়ে দিই।
তো দেখতেই পাচ্ছ কড়াইতে হচ্ছে পেঁয়াজ আর টমেটো বেশ ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তার মধ্যে এবার মশলাগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এখানে দেখো সিদ্ধ করে রেখেছি হচ্ছে আলু, আলুটা ভালো করে কষিয়ে নেব, তারপর জল দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো ডিমটা। তো ডিমের ঝোল করে নেব। আর হচ্ছে মায়ের দিকে দুধ গরম করে রেখেছে, তো এটা গরম, ওই দেখো দুধ জাল দিয়ে রেখেছে এই মাত্র। তো চলো, আর পাপ্পুর এই দেখো অনেকটাই ভাত রয়ে গেছে, দেখো ভাত আলু সিদ্ধ রয়ে গেছে, ওই জন্য পাপ্পুর এবেলা ভাত করবো না, ওবেলা করবো পাপ্পুর ভাত। তো চলো এই রান্নাটা করলেই কিন্তু আবার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, আর অনেকটাই বেলা হয়ে গেছে। এবার আমি স্নান করব, তারপর কিন্তু সোমকে খাওয়ানো দাওয়ানোর ব্যাপার আছে, অনেক কিছুই কাজ আছে। তো চলো এক এক করে সবটা কমপ্লিট করে নিই। তো এখন টাইম হলো দেড়টা বেজে গেছে, আর আমরা এখানে লাঞ্চ করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে চলো তোমাদের একটু বলে দিই। এখানে আছে হচ্ছে বড়ির ঝাল, আর আছে হচ্ছে আমড়ার চাটনি, আর একটা আমাদের গাছের বেগুন, বেগুন ভাজা, ওখানে হচ্ছে ডিমের ঝোল, আর এদিকে হচ্ছে লালতে শাক। তো সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আর এখানে আছে আমার ডালিয়া। তো চলো সবাই অলরেডি খাওয়া দাওয়া করে ফেলেছে, আর আমি লাস্টে এলাম খেতে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কাল রাতে আর ভিডিও এন্ড করা হয়নি, তো আজকে সকালে আবার ভিডিও এন্ড করতে চলে এলাম। আর এখানে আমরা সবাই টিফিন করতে বসেছি, টাইম হচ্ছে সকাল দশটা বেজে গেছে, আর বাবা কিন্তু চলে গেছে চেম্বার, আর আমরা এখানে সবাই টিফিন করছি। তো চলো টিফিনের মেনুতে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে আমার ওটস, এটা হচ্ছে তরকারি, এটা হচ্ছে কালকে রাতের তরকারি, ডাল আলুর তরকারি, এটা হচ্ছে পাঁপড় ভাজা। আর এখানে সকালে সব রকম সবজি দিয়ে তরকারি করেছিলাম, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এইটুকুই বেঁচে আছে। আর তোমাদের দাদাভাই ওখানে ওই দেখো খাচ্ছে। তো চলো, আর এদিকে মা সবজি নিয়েছে কুমড়ো, তো কুমড়োটা একদম সাদা, আর ওটা হচ্ছে ইয়ে পটল। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।